সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা তিনটি সরকারি দপ্তর থেকে নতুন চাকরির ইনফরমেশন বা নোটিফিকেশন নিয়ে এসেছি। একটি শিক্ষা, একটি নগর উন্নয়ন এবং একটি ARDD department. পাশাপাশি একটি সরকারি চাকরি merit list publish হয়েছে। যারা উক্ত মেরিট লিস্টে স্থান পেয়েছে তাদেরকে কংগ্রেটস, অভিনন্দন জানাচ্ছি। এখন আমরা ডিটেলস নোটিফিকেশনে চলে যাব। ভিডিওটা আমরা বেশি বড় করব না, ঝটপট আমরা ইনফরমেশনগুলো জেনে নেব, কোন কোন চাকরির যে নোটিফিকেশন বেরিয়েছে, নগর উন্নয়ন দপ্তর থেকে কয়টা চাকরির নোটিফিকেশন বেরিয়েছে, ARDD বা শিক্ষা দপ্তর থেকে। পাশাপাশি মেরিট লিস্ট বিষয়ে আমরা জানবো এবং অন্যান্য চাকরির মেরিট লিস্টটি কোথায় আছে, কী পজিশনে আছে, কবে বেরোতে পারে সে বিষয়ে আমরা জানার চেষ্টা করব ডিটেলস। এখন আমরা চাকরির যে বিজ্ঞাপনগুলো বেরিয়েছে, ত্রিপুরা সরকারি চাকরির বিজ্ঞাপন, সেগুলা দেখে নেব। প্রথম নগর উন্নয়ন দপ্তর থেকে যে চাকরির বিজ্ঞাপনগুলি বেরিয়েছে সেগুলি দেখব। নগর উন্নয়ন দপ্তর থেকে দুইটি চাকরির বিজ্ঞাপন বেরিয়েছে। একটি বেরিয়েছে শান্তিবাজার মিউনিসিপ্যাল কাউন্সিল থেকে। শান্তিবাজার মিউনিসিপ্যাল কাউন্সিল অধীনে গ্রুপ সি ক্যাটাগরিতে ওয়ার্ড সেক্রেটারি নিয়োগ করা হচ্ছে। 26 September last date form fill up করে জমা দেওয়ার জন্য। ফর্ম জমা দিতে হবে শান্তিবাজার মিউনিসিপ্যাল কাউন্সিল অফিসে গিয়ে। অনলাইনে ফর্ম জমা দেওয়ার কোনো ব্যবস্থা নেই। তোমার বায়োডাটা ফর্মটা ফিল আপ করে সাথে রেলিভেন্ট ডকুমেন্টগুলো অ্যাটাচ করে নিয়ে জমা দিতে হবে। স্যালারি স্ট্রাকচার বলা হয়েছে তোমাদের পে ব্যান্ড 2 অনুযায়ী, 2200 গ্রেড পে অনুযায়ী স্যালারি স্ট্রাকচার, অর্থাৎ JRBT LDC যে স্যালারি স্ট্রাকচারটা বা প্রাইমারি বা pre primary teacher যে স্যালারি স্ট্রাকচারটা, সেই স্যালারি স্ট্রাকচারটা এখানে দেওয়া হবে। ইনিশিয়াল 5 বছর ফিক্সড পেতে থাকতে হবে। ওয়ার্ড সেক্রেটারি পোস্টের জন্য কোয়ালিফিকেশন বলা হয়েছে গ্র্যাজুয়েশন থাকতে হবে, সাথে কম্পিউটার নলেজ থাকতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ বাংলা বা ককবরক যে কোনো একটা জানা থাকতে হবে। বয়স 18 থেকে 40, 5 ইয়ার্স রিল্যাক্সেশন আছে এবং পরীক্ষার মাধ্যমে নিয়োগ হবে। 85 মার্কস থাকবে রিটেনে আর 15 মার্কস থাকবে ভাইবাতে। পুরোটা একসাথে করে রিক্রুটমেন্টটা হবে শান্তিবাজার মিউনিসিপ্যাল কাউন্সিলের রিক্রুটমেন্টটা। পাশাপাশি ধলাই আমবাসা মিউনিসিপ্যাল কাউন্সিল, তারপর মোহনপুর, খোয়াই, আমাদের উদয়পুর, বেলুনিয়া, এই মিউনিসিপ্যাল কাউন্সিল অধীনে কিন্তু অলরেডি কিন্তু নোটিফিকেশন এসেছে এবং অলরেডি কিন্তু অনেক সবাই form fill up করে নিয়েছো। আমরা মানে বলবো তোমাদের যে শান্তিবাজার মিউনিসিপ্যাল কাউন্সিল অধীনে ফর্মটাও তোমরা ফিল আপ করে নাও, কারণ এখানে ফিস বা অর্থের কোনো প্রয়োজনীয়তা এখানে নেসেসারি কিছু বলা হয়নি, কারণ এক্সামের যে সিলেবাস স্ট্রাকচারটা এটা কিন্তু সেম। আরেকটা মিউনিসিপ্যাল কাউন্সিল থেকে জব নোটিফিকেশন বেরিয়েছে, সেটা হলো সাবরুম নগর পঞ্চায়েত। সাবরুম নগর পঞ্চায়েত অধীনেও ওয়ার্ড সেক্রেটারি নিয়োগ করা হচ্ছে। Qualification, criteria, salary, syllabus একদম হুবহু same to same, vacancy দুইটা, ঠিক আছে? তোমরা সাবরুমও অ্যাপ্লাই করতে পারো, তোমরা শান্তিবাজার অ্যাপ্লাই করতে পারো। সাউথ ত্রিপুরা ডিস্ট্রিক্টের যে দুইটা মিউনিসিপ্যাল কাউন্সিল বা কর্পোরেশন, এগুলো থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে, আর বেলুনিয়া থেকে অলরেডি আগেই বেরিয়ে গিয়েছিল। তারপর যদি আমরা দেখি ARDD department থেকে কিছু চাকরির নোটিফিকেশন বেরিয়েছে, সেটা আমরা দেখি দ্বিতীয় ধাপে।
ARDD department থেকে তিন ক্যাটাগরির অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে, তিনটা আলাদা আলাদা অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে। প্রথমটা যেটা বেরিয়েছে সেটা অ্যানিমাল রিসার্চ ডিপার্টমেন্টের আন্ডারে আমাদের 56,000 টাকা রেমুনারেশনে ভেটেরিনারি অফিসার নিয়োগ করা হচ্ছে এবং 20,000 টাকা রেমুনারেশনে ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর অর্থাৎ ক্লারিক্যাল পোস্টের জন্য 20,000 টাকা স্যালারি আর ভেটেরিনারি অফিসারের জন্য 56,000 টাকা পার মান্থ স্যালারি এখানে ধার্য করা হয়েছে। ইন্টারভিউ ডেট তোমাদের 4/9/2025 তোমাদের ইন্টারভিউ যেটা হবে। আর কনফারেন্স হল কোথায় যেতে হবে? All will held 3/9/2025 11 conference hall, Director ARDD PN Complex for the recruitment two post of veterinary officer and 4 তারিখ হবে two post of data entry operator। দুইটা পোস্ট ভেটেরিনারি অফিসারের জন্য 3 তারিখ ইন্টারভিউ আর দুইটা পোস্ট ডাটা এন্ট্রি অপারেটরের জন্য 4 তারিখ তোমাদের ইন্টারভিউ ডেট ধার্য করা হয়েছে। কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়াটা আমরা এ টু জেড দেখে নিই। প্রথমত ভেটেরিনারি অফিসারের জন্য VVSc বা AH ডিগ্রি পাস হতে হবে ন্যূনতম, PRTC mandatory. আর তোমাদের ডাটা এন্ট্রি অপারেটর পোস্টের জন্য ন্যূনতম হায়ার সেকেন্ডারি পাস হতে হবে আর কম্পিউটার জানা থাকতে হবে। এটা হলো ARDD department আন্ডারে প্রথম নোটিফিকেশন, যেখানে ভেটেরিনারি অফিসার এবং ডাটা এন্ট্রি অপারেটর অর্থাৎ ক্লার্ক নিয়োগ করা হচ্ছে। ARDD ডিপার্টমেন্টের আন্ডারে দ্বিতীয় যে জব নোটিফিকেশন বেরিয়েছে সেটা আমরা দেখে নেব। দ্বিতীয় জব নোটিফিকেশন বেরিয়েছে, প্রফেসর নিয়োগ করা হচ্ছে ARDD ডিপার্টমেন্টের অধীনে। ইন্টারভিউ হবে 17/9 এবং 18/9। টোটাল ভ্যাকেন্সি বেরিয়েছে 19খানা পোস্ট বেরিয়েছে টোটাল ভেটেরিনারি অফিসার বা অ্যানিমাল রিসার্চ ডিপার্টমেন্টের আন্ডারে। এখানে যে প্রফেসর যে স্কেল দেওয়া হবে বলা হয়েছে 1,15,000 টাকা পার মান্থ স্কেল দেওয়া হবে প্রফেসরের জন্য, 1 লাখ টাকা অ্যাসোসিয়েট প্রফেসরের জন্য আর অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য 70,000 টাকা পার মান্থ এখানে বেতন দেওয়া হবে। এখানে রিপোর্টিং টাইম সকাল 9:30। দেখে নিই কী কী ধরনের ভ্যাকেন্সি বেরিয়েছে। ভেটেরিনারি অ্যানাটমি থেকে একটা ভ্যাকেন্সি বেরিয়েছে, ভেটেরিনারি সাইকোলজি থেকে একটা ভ্যাকেন্সি বেরিয়েছে। এই ধরনের অনেকগুলা ফিল্ড আছে, অনেকগুলা ক্যাটাগরি আছে ভেটেরিনারি রিলেটেড। প্রত্যেকটা ফিল্ডে সব মিলিয়ে 19খানার মতো এখানে ভ্যাকেন্সি বেরিয়েছে, যার মধ্যে আমাদের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বেরিয়েছে 10খানা, অ্যাসোসিয়েট প্রফেসর বেরিয়েছে 19খানা আর আমাদের প্রফেসর বেরিয়েছে 8খানা। সরি, 19খানা নয়, প্রায় এখানে 37খানার মতো টোটাল, 27খানার মতো টোটাল ভ্যাকেন্সি বেরিয়েছে অ্যাসোসিয়েট প্রফেসর, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং আমাদের প্রফেসর পোস্টের জন্য। ভেটেরিনারি ডিপার্টমেন্টের আন্ডারে আরেকটা ভ্যাকেন্সি, আরেকটা অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে, সেটাও আমরা দেখে নিই। সেটা বেরিয়েছে ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে, সিভিল ইঞ্জিনিয়ার, অর্থাৎ একখানা পোস্টের জন্য সিভিল, 20,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। Civil diploma grade B, contractual job এটা। 11:30টা ইন্টারভিউ হবে 30 তারিখ সকাল মানে 1:30 তোমাদের বলা হয়েছে, 10:30টার ভিতরে রিপোর্ট করতে বলা হয়েছে। মানে 10:30 থেকে 1:30টার ভিতরে তোমার সেখানে রিপোর্ট করতে বলা হয়েছে। ইন্টারভিউ কিন্তু 11:30 হবে। তো সকাল সকাল সময় তোমাকে এখানে গিয়ে কিন্তু রিপোর্ট করতে বলা হয়েছে। ওখান 1:30টার পরে যদি কেউ যায় কিন্তু আর কিন্তু এখানে মানে এন্টারটেন করা হবে না, 1:30টার ভিতরে যেতেই হবে, কারণ 11:30 ইন্টারভিউ শুরু হয়ে যাচ্ছে। যে আস্তে যারা যারা আগে যাবে তাদের ইন্টারভিউ আগে হয়ে যাবে, যারা দেরিতে যাবে ইন্টারভিউ দেরিতে হবে। সিলেকশন ক্রাইটেরিয়া কিন্তু সেদিনই হয়ে যাবে, মানে ARDD ডিপার্টমেন্টের যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে।
পাশাপাশি শিক্ষা দপ্তরের অধীনে জুলাইবাড়ি MM girls higher secondary স্কুলে আমাদের ইয়োগা টিচার নিয়োগ করা হচ্ছে একখানা পোস্টের জন্য। ফটোকপি সহ অ্যাপ্লাই করতে বলা হয়েছে। লাস্ট ডেট যেটা বলা হয়েছে, অ্যাপ্লাই করার লাস্ট ডেট সেটা 3 সেপ্টেম্বরের ভিতরে অবশ্যই অ্যাপ্লাই করতে হবে, এনি ওয়ার্কিং ডেতে। কোয়ালিফিকেশন যেটা বলা হয়েছে, ইয়োগাতে তোমাদের ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে অথবা 12 পাসের সাথে ইয়োগাতে সার্টিফিকেট থাকতে হবে, পার্টিকুলার বিভাগে এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে অ্যাপ্লাই করা যাবে। ইয়োগা টিচার নিয়োগ করা হচ্ছে আমাদের পিএমসি জুলাইবাড়ি গার্লস স্কুলে। Agriculture university, central agriculture university under একটা ভ্যাকেন্সি বেরিয়েছে। সেই ভ্যাকেন্সি যে লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করা 20 সেপ্টেম্বর। এখানে যে পোস্টের ভ্যাকেন্সিটা বেরিয়েছে সেটা হলো chairman cum professor cum associate professor cum assistant professor, different constitute college and multi technology testing সেন্টারে, ভোকেশনাল ট্রেনিং সেন্টারে, সেন্ট্রাল এগ্রিকালচার ইউনিভার্সিটি আন্ডারে এই ভ্যাকেন্সিটা বেরিয়েছে। ডিটেলস দেখার জন্য www.cau.ac.in official website visit করতে অনুরোধ করা হয়েছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আমাদের নবোদয় বিদ্যালয় সমিতি থেকে, Ministry of Education, Government of ইন্ডিয়ার আন্ডার নবোদয় বিদ্যালয় সমিতি, যার official address Shillong, Temple Road. Particular Navodaya Vidyalaya সমিতির অধীনে কাউন্সিলর এবং হোস্টেল সুপারিনটেন্ডেন্ট নিয়োগ করা হচ্ছে। তোমাদের ইন্টারভিউ বলা হয়েছে 12 সেপ্টেম্বর এবং 13 সেপ্টেম্বর। পার্টিকুলার বিভাগে তোমার এক্সপিরিয়েন্স থাকতে হবে। ডিটেল জানার জন্য navodaya.government.in.shillong official ওয়েবসাইটটা ভিজিট করতে বলা হয়েছে। এখন আমরা দেখে নেব একটি চাকরি মেরিট লিস্ট পাবলিশ হয়েছে, যারা কারা মেরিট লিস্টে স্থান পেয়েছে, কোন ডিপার্টমেন্টে মেরিট লিস্ট পাবলিশ হয়েছে বা বাকি চাকরির মেরিট লিস্টগুলি কবে প্রকাশ করা হবে। ত্রিপুরা হাইকোর্টের অধীনে কুক পোস্টের জন্য একটা রিক্রুটমেন্ট প্রসেস শুরু হয়েছিল, যার এক্সাম, ইন্টারভিউ, প্র্যাকটিক্যাল টেস্ট সব কিছু শেষ। এখন Final Merit List প্রকাশিত হয়েছে। Final Merit লিস্টে স্থান পেয়েছে শুভঙ্কর সাহা। উনি 50-এ 27 পেয়ে Final Merit লিস্টে স্থান পেয়েছে। ওনার চাকরিটা কনফার্ম হয়েছে। পাশাপাশি ওয়েটিং লিস্ট দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি জেআরবিটি বা police constable, pharmacist, laboratory technician, particular বিভিন্ন ক্যাটাগরি ভ্যাকেন্সি ত্রিপুরা সরকারের অধীনে বেরোয় টিপিএসসি। ম্যাক্সিমাম ক্যাটাগরি ভ্যাকেন্সিতে কিন্তু ওয়েটিং লিস্ট দেওয়া হয় না। তবে হাইকোর্টের যতগুলো রিক্রুটমেন্ট বেরোচ্ছে, বেরোয় বা ত্রিপুরা state electricity corporation recruitment বা এমপিডব্লিউডি রিক্রুটমেন্ট, এগুলোতে কিন্তু ওয়েটিং লিস্ট দিচ্ছে। ওয়েটিং লিস্ট দেওয়ার গুরুত্ব কতটুকু সেটা আমরা কখন বুঝবো? কারণ একটা ওয়েটিং লিস্ট দিলে তাতে মেয়াদ থাকে এক বছর, অর্থাৎ এক বছরের ভিতরে মেন লিস্টের থেকে যারা যারা চাকরি পেয়ে চাকরি ছেড়ে দিয়েছে, সেখানে ওয়েটিং লিস্টে ক্যান্ডিডেটকে ছাড় দেওয়া হবে। জেআরবিটি 2410 কালে ভ্যাকেন্সি ছিল, 1900-র মতো মানে চাকরি পেয়েছে।
ম্যাক্সিমাম 1500 মতো চাকরি করছে, তারা অন্যান্য টেটের মাধ্যমে বা অন্যান্য রিক্রুটমেন্টে চাকরি পেয়ে গেছে। তো ওই যে পোস্টগুলো খালি পড়ে আছে, 1000-এর মতো পোস্ট খালি পড়ে আছে এলডিসি, জেআরবিটি এলডিসি, যদি ওয়েটিং লিস্ট দেওয়া হতো তাহলে 1000 ওয়েটিং লিস্ট থেকে ক্যান্ডিডেটকে এনে চাকরিটা দেওয়া যেত। গ্রুপ ডিতেও প্রায় 400-500 পোস্ট খালি পড়ে থাকবে, ওই ওয়েটিং লিস্ট থেকে 400-500 জনকে কিন্তু চাকরিটা দেওয়া যেত যদি ওয়েটিং লিস্টের ব্যবস্থা থাকতো। পুলিশ কনস্টেবলও 50 থেকে 100 খানা পোস্ট খালি পড়ে আছে, সেখানেও কিন্তু ওয়েটিং লিস্ট থেকে ক্যান্ডিডেটকে এনে চাকরি দেওয়া যেত। যাই হোক, ত্রিপুরা সরকার ওয়েটিং লিস্ট থেকে ক্যান্ডিডেটের চাকরি দেওয়ার কোনো ইচ্ছা বা কোনো চিন্তা তারা প্রকাশ করছে না, যার জন্য কর্মচারীরা, সরি, বেকাররা এভাবে বঞ্চিত হয়ে যাচ্ছে। এখানে শুভঙ্কর শাহ মেরিট লিস্টে স্থান পেয়েছে, পাশাপাশি ওয়েটিং লিস্টে দয়াল হরিদাস, রত্নদীপ ভট্টাচার্য, জীবন সরকার, শুভঙ্কর দেবনাথ, জিতেন্দ্র সিনহা, পায়েল ভৌমিক, চন্দ্র ভট্টাচার্য শর্মা, অনামিকা বণিক, অমৃত দেবনাথ, তুষার দেবনাথ, সুমেন চন্দ্র দাস, আকাশ ভট্টাচার্য, শর্মিষ্ঠা পাটারি, পরিতোষ চাকমা, রূপক সূত্রধর, চম্পা রয়, অভিজিৎ দেবনাথ, দানি রয় নতিয়া, সুব্রত দাস, সুচিত্রা দাস, রাজু ভৌমিক, তনুশ্রী দাস গোস্বামী, অসীম দাস, রূপল দাস, প্রদীপ দাস, তারা এখানে ওয়েট লিস্টে স্থান পেয়েছে। অর্থাৎ এক বছরের ভিতরে যে চাকরি পেয়েছে উনি যদি চাকরিটা কোনো করে না করে বা কন্টিনিউ না করে বা বেটার চাকরি পেয়ে যায়, তাহলে ওইখানে ওয়েটিং লিস্ট থেকে ক্যান্ডিডেটকে চাকরিটা দেওয়া হবে, যেটা হাইকোর্টের একটা মেইন টার্গেট যে কোনো পোস্ট খালি পড়ে থাকতে পারবে না, কোনো বেকারকে বঞ্চিত করে রাখা যাবে না। এই ছিল ত্রিপুরার ARDD ডিপার্টমেন্টের আন্ডার তিনটা ভ্যাকেন্সি, তিন ক্যাটাগরির জব নোটিফিকেশন। শিক্ষা দপ্তর থেকে তিন ক্যাটাগরির জব নোটিফিকেশন, নগরোন্নয়ন দপ্তর থেকে দুই ক্যাটাগরির জব নোটিফিকেশন, টোটাল 8 থেকে 9টা আমরা জব নোটিফিকেশন আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি। পাশাপাশি একটা মেরিট লিস্টের ইনফরমেশন তোমাদের জন্য নিয়ে এসেছি। এখন আশা করছি ত্রিপুরা সরকারের যে বাকি চাকরিগুলোর মেরিট লিস্ট আছে সেগুলো তাড়াতাড়ি প্রকাশ করা হবে। আগামী মাসের 19 সেপ্টেম্বর থেকে বিধানসভা অধিবেশন বসছে, এর আগে কিন্তু সরকার অনেকগুলো পজিটিভ চিন্তাধারা নিতে পারে, যাতে বিধানসভা অধিবেশনে সরকারের ভাবমূর্তিটা মানে নষ্ট না হয়। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.